আসসালামু আলাইকুম আপন মানুষজন, কাছে ও দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখরা সকলরে জানাই Only cooking recipes চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনারা লাগি লই আইছি মাখা বেলার জামেলা ছাড়া খুবই মজাদার একটা নাস্তা রেসিপি। নরম তুলতুলে এই রেসিপিটা আপনারা বাসাত বানাইয়া সকালের নাস্তা হিসাবে খাইতে পারেন অথবা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। তো আমি কিলাখান এই রেসিপিটা বানাইছি আপনারা দেখাইরাম। আশা করি আমার এই রেসিপিটা আপনার কাছে অনেক বেশি ভালো লাগবো। রেসিপিটা বানাইবার লাগে প্রথমে নিলাম একটা বাটিত এক কাপ পরিমাণ ময়দা, স্বাদ মতো লবণ, এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচের মতো দিলাইরাম চিনি। এখন সবগুলারে একটু বালা করে মিশাইয়া নিলাম। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান, মনে করি একটা লাইক দিয়া পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। সবগুলা মিশানি হয়ে গেছে। এখন প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়া ময়দার লগে বালা করে মিশাইয়া নিলাম। এখন আরও হাফ কাপ পরিমাণ পানি দিলাম, দিয়া আমি আবারও বালা করে একটু মিশাইয়া নিলাম। এখানেও কিন্তু কুসুম গরম পানি না অথবা গরম পানি না, নর্মাল ঠান্ডা যে পানি ও পানি দিয়ে আমি গুলাটা বানাইয়া নিলাম। আর এই গুলাটা বেশ পাতলা হইতে হইব, ও দেখো কাউলাখান পাতলা। এখন একটা চামচ দিয়ে আপনারা দেখাইলাম গুলার ঘনত্বটা, ও দেখো কাউলাখান ঘনত্ব হইতে হইব। এখন বাটিটা আমি এক সাইডে রাখি দিলাম, অন্য একটা বাটি নিছি, বাটির মাঝে দিলাইরাম আগে থেকে সিদ্ধ করে এক প্যাকেট নুডলস আমি নিছি, নুডলসগুলা দিয়া দিলাম। তারপরে একটা ডিম আমি ওলাখান তেলের মাঝে বাজিয়ে নিছি, পুরা ডিমটা আমি এখানে দিলাইরাম। এখানে কিছুটা আমি ধনিয়া পাতা দিলাম আর দিলাম টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, দুইটা কি তিনটা কাঁচামরিচ ওলাখান কুচি করিয়া নিছি। একটা শসার অর্ধেক আমি ওলাখান কুচি করিয়া নিছি, সবগুলা দিলাইরাম। নুডলস যে মশলা, যেটা মশলার পুরা প্যাকেটটাও আমি দিলাইরাম। এক টেবিল চামচ দিলাম টমেটো সস, সামান্য পরিমাণে এখানে আমি বিট লবণ দিলাম, আর এক্সট্রা কোনো আমি এখানে লবণ দিলাম না, কারণ সসর মাঝে লবণের পরিমাণটাও আছে আর বিট লবণও তো একটু লবণের পরিমাণটাও আছে। এখন সবগুলারে একটু বালা করে মিশাইয়া নিলাম। আমার পরোটার ভিতরে ফুডটা রেডি করা হয়ে গেছে, দেখে হয়তো বুঝতে পারা ওলাখান ঝটপট কিন্তু পুর রেডি করে আপনারা এই নাস্তা রেসিপিটা বানাইতে পারেন। এখন চুলাত আমি একটা প্যান বয়াইয়া দিছি, প্যানটা গরম হইয়া আইলে দিলাইরাম এক চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল দেওয়ার পরে একটা টিস্যু পেপার দিয়া বালা করি প্যানের চাইরবাদি মিশাইয়া নিলাম। যে গুলা আমি রেডি করিয়া রাখছি গুলাটা কি এক চামচ পরিমাণ গুলা দিয়ে আমি প্যানও উদহকা ওলাখান হাতল দরিয়া একটু ওলাখান ঘুরাইয়া দিলে খুব সুন্দর একটা পরোটার শেপ হয়ে যাব। আর এক মিনিটের মতো অপেক্ষা করলেও এক সাইড হয়ে যাব। এখন আমি রুটিটারে উল্টাইয়া দিলাম আর দিলাম এখানে সামান্য পরিমাণে তেল। রুটিটা দেখিয়া বুঝতে পারা কতখানি পাতলা হইছে। এখন আমি যে নুডলসের পুর রেডি করিয়া রাখছিলাম ওখান থেকে চামচ দিয়া পরিমাণ মতো পুর রুটির উপরে দিলাইরাম। আর আগে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিছি না, এখন আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিলাইরাম। এখন একটা চামচ দিয়ে আমি ওলাখান রুলোর মতো করিয়া নিলাম, এক সাইডে ওলাখান একটু বাজ করিয়া পরে একটা চামচের সাহায্যে আরও পুরা সাইড আমি ওলাখান উল্টাইয়া নিলাম। দেখো খুব সুন্দর একটা রুলোর মতো হইছে। আর এই কাজটা খুব সহজে করা যায়, যে কেউ করতে পারবো। আবারও আমি এক মিনিটের মতো ওলাখান একটু বাজিয়া যখন খুব সুন্দর ওলাখান কালার হইব তখন আমি চুলা তাকি নামাইয়া নিলাম। একইভাবে আমি সবগুলা নাস্তা বানাইয়া নিছি। দেখো কতটা লোভনীয় হইছে দেখতে। যদি আমার এই রেসিপিটা আপনার কাছে ভালো লাগে চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, আর যারা পেজটা কি দেখবা পেজটারে ফলো দিয়া রাখেন যেন।